বুড়ি, ও আমাকে পাঠা বলল, তুই কিছু বললি না কেন? এটা কিন্তু আমি মানতে পারছি না। বন্ধুরা, তোমাদের কাছে হাত জোড় করে বলতেছি, ভিডিওটি সম্পূর্ণ দেখো এবং কে কোথা থেকে দেখছো কমেন্টে অবশ্যই জানাও। ওই নার্স, এসিটা তাড়াতাড়ি ছাইড়া দে, আমার খুব গরম লাগতেছে।
সরি বাবু, এই হসপিটালে তো কোনো এসি নেই।
থাকবো না তোদের এই হসপিটালে। টাকা নেয়ার সময় তো কারি কারি টাকা নিস, আর এসি দেওয়ার বেলায় কোনো খবর নাই। বেবি, আমাকে একটি আইফোন কিনে দাও, আমি টিকটক করব।
খবরদার, আর একবারও টিকটকের কথা বলবা না। যাও রান্না করো।
বাবু, তুমি কোথায় যাও?
আমার স্বামী আমাকে টিকটক করতে দেবে না, তাই আমি আর এই সংসার করব না, শ্বশুর বাড়ি চলে যাচ্ছি।
এই নাতি, তোর মন থেকে তানিয়ার নাম মুছে দেব।
পারবি না রে বুইড়া, আমার সবকিছু তো তানিয়ার কাছে।
তাহলে তানিয়ার মন থেকে তোর নাম মুছে দেব।
পারবি না রে বুইড়া, কারণ তানিয়ার সবকিছু তো আমার কাছে থাকে। বউ, তুমি তো দিনভরে শুধু টিকটক দেখো, বাড়িতে কত কাজ বাকি আছে, ওইগুলা কে করবে? আমি এগুলো করতে পারবো না, আমি শুধু টিকটক দেখব। আমি চৌধুরী বাড়ির একমাত্র মেয়ে, আমার দিয়ে এসব কাজ করতে বললে কিন্তু এই সংসার ছেড়ে চলে যাব।
নাতি, দেখ তো এই মেয়েটার তোর কেমন লাগে, আমারে খালি মেসেঞ্জারে বিরক্ত করে।
আরে দাদা, এত খুশি হয় না, এটা আমার ফেক আইডি। দেখলাম তোমার চরিত্র কেমন।
সর্বনাশ, তুই এই কথা আগে বলবি না? আমি তো মনে করছি মনে হয় কোনো মেয়ে। বুড়ি, দেখ আমার পাদে কি শব্দ।
তোর থেকে আমার পাদে বেশি শব্দ হয় দেখ।
শালার বুড়া বুড়ি, তোদের কি মান সম্মান নাই? দিন ভরে শুধু পাদাপাদি করিস, পাততে পাততে হসপিটালটা তোরা দুর্গন্ধ করে ফেলছিস। থাকবো না এই হসপিটালে।
নাতি, তুই ফ্যানের সাথে ঝুলতেছিস কেন? পড়ে যাবি, তাড়াতাড়ি নাম।
না বুড়ো, আমি এখান থেকে নামবো না।
কেন, কি হয়েছে আমাকে বল।
আমি খাটো, এজন্য সুমাইয়া আমাকে রিজেক্ট করে দিছে, এই জন্য ফ্যানের সাথে ঝুলতেছিলাম।
তুমি এত অল্প বয়সে তানিয়ার সাথে কেন প্রেম করছো?
স্যার, প্রেম করতে কোনো বয়স লাগে না, সুন্দর মন লাগে, আর বয়স তো মাত্র সংখ্যা।
তুমি আবার মুখে মুখে কথা বলো, তোমাকে তো জেলে দেব।
স্যার, আপনি আমাকে জেলে দিতে পারবেন না, আমার মামা এমপি।
দাদি, আপনার নাতিকে থামান না কেন? সেই সময় থেকে পাঠার মতো প্যা প্যা করে কাঁদতেছে।
বুড়ি, ও আমাকে পাঠা বলল, তুই কিছু বললি না কেন? এটা কিন্তু আমি মানতে পারছি না।
আমার নাতি পাঠার মতো প্যা প্যা করে কাঁদবে না হাসবে, তাতে তোদের কি? গেলাম না তোদের প্লেনে।
এমন ভাবে প্রতিদিন কাজ করাইলে আমি আর ঘরে জামাই থাকবো না। শালার ফাটা না থাকলে যাবি কোথায়? তুই আমার জীবন শেষ করে এখন পাশের বাড়ির ভাবির কাছে যাবে।
পাশের বাড়ির ভাবি অফার করেছে, তার সাথে থাকলে কাজ করা লাগবে না।
দাদা, কালকে স্কুলের মিটিং আছে, তোমাকে যাইতে হবে।
না, আমি যাইতে পারবো না, আমার বাসায় অনেক কাজ আছে।
আরে ফারিয়া ম্যাডাম তোমাকে যাইতে বলছে।
তাহলে তুই এই কথা আগে বলবি না? চল তাহলে আজকেই যাব, বেঁচে থাকলে পরে কাজ করা যাবে।
তোর বোন হয়, ওকে দেখে রাখিস, আমি বাইরে থেকে ঘুরে আসি, কোনো প্রকারের বিরক্ত করবি না।
আপু, আপনি কি সিঙ্গেল নাকি মিঙ্গেল? উফ, আজব তো, আমাকে বিরক্ত করছেন কেন? আপনার দাদিকে সব বলে দেব কিন্তু। দাদি, আপনার নাতি আমাকে প্রেমের প্রস্তাব দিচ্ছে।
সর্বনাশ, মায়ে তো সব বলে দিল, এখন আমি তো শেষ। এই মেশিন, তাড়াতাড়ি টাকা বের কর, টুনটুনিরে নিয়ে দুবাই যাব।
এই, টাকা না দিয়ে ফিডার দিলি কেন রে? এই বাল দিয়ে কি করব? তোমার সাথে আমি সম্পর্ক রাখতে পারবো না, আমার টাকা লাগবে, ফিডার লাগবে না।
শালা লোভী মেয়ে, এই ছিল তোর মনে?
নাতি, ও নাতি!
ওই বুড়ি, কি হয়েছে? এরকম দরজা ধাক্কাচ্ছিস কেন?
নাতি মোবিল নিয়ে বাথরুমে গেছে আর দরজা খুলতেছে না।
বাবু, কি আর বলবো, বুড়োরা আঠার মতো সারাদিন লেগে থাকে, বাথরুমেও শান্তিতে কথা বলা যায় না। এই কষ্ট কি সহ্য করা যায়?